আসসালামু আলাইকুম সকল বন্ধু এবং ভাই ব্রাদার, আত্মীয় স্বজন, মুরব্বিয়ানে আজম, সকলকে জানাই আমার অন্তর অন্তরস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন। আজকে সন্ধ্যা 7টা বাজে আমার অপারেশন। আসলে আপনারা দোয়া করলে আমার এটা অপারেশনটা খুব বড় ধরনের অপারেশন। মাথা কামানোর নমুনা দেখে হয়তো অনেকে অনুভব করতে পারবেন। অপারেশনটা মাথার খুলিটা উল্টিয়ে মনে হয় করা হবে, কীভাবে করা হবে জানি না, তবে মাথা দিয়ে, মাথার যে কোনো এক জায়গা দিয়ে অপারেশনটা হবে। তো এত বড় একটা অপারেশন, আপনারা যদি দোয়া না করেন হয়তো দেখা গেছে যে বড় ধরনের ক্ষতি হতে পারে। আপনাদের দোয়ায় যদি আমি সুন্দর মতো বেঁচে থাকতে পারি, আল্লাহ যেন আমার বাঁচায় রাখে। আর আপনারা যারা আমাকে হেল্প করছেন তাদেরকে আমার অন্তর অন্তরস্থল থেকে ধন্যবাদ। আসলে আমার হেল্প করছেন মানেই আমার লাইফ টিকিয়ে রাখার জন্য আমাকে একটা অক্সিজেন দিলেন। আমার আসলে মাথা ব্যথা, এজন্য কথা ঠিকঠাক মতো বলতে পারি না। আর বিশেষ করে আমার গ্রামবাসী যারা ইয়াং, যারা এই কয়েকদিন উদ্যোগ নিয়ে আমার জন্য খুব দৌড়াদৌড়ি করছেন, তাদের কাছে আমি খুব কৃতজ্ঞ। তারপরে আমার বন্ধুবান্ধব জয়া কেন্দ্রিক, সালিতাতলী মাদ্রাসা কেন্দ্রিক, তারপরে কাপড়তলা কেন্দ্রিক অনেক বন্ধুবান্ধব সবাই টুকিটাকি হেল্প করতেছে, করবে। এরপরে আমাদের পূর্ব পাড়া পোলাফাইনগুলো ওরাও টুকিটাকি হেল্প করছে, তোমাদেরকেও ধন্যবাদ। আমার জন্য খাসভাবে দোয়া করবা, আল্লাহ যেন তোমাদের কাছে আমাকে সুন্দরভাবে আবার ফিরিয়ে নিয়ে যায়। আমার যেটা বলার সেটা হলো যে আমি তোমাদের সাথে আবার একসাথে চলাফেরা করতে চাই, একসাথে থাকতে চাই, একসাথে বিকালবেলা তোমাদের হাত ধরে হাঁটতে চাই, মুরব্বীদের সাথে নামাজ পড়তে চাই, মুরব্বীদের আদর্শ হক পেতে চাই। আমার জন্য সবাই খাসভাবে দোয়া করবেন। আজকে 7টা থেকে 8টার ভিতরে অপারেশন, আল্লাহ যেন আমার সুন্দরভাবে হেফাজত করে, নেক হায়াত দান করে। সবাই এই দোয়া করবেন। আর আমার ছেলের জন্য দোয়া করবেন, খুব মনে পড়ে আমার ছেলের কথা, ছেলেটার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওর ভাগ্যের গুণে আমাকে হায়াতে তৈয়বা দান করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ। ওকে দাও, পোস্টিং দাও,
হুম। কি দিয়েছে? কন্টিনিউ আর ফিনিশ।
হ্যাঁ ফিনিশ দাও।
কি দিব?